বিরতির পর স্বাগত। জনজাতিদের উন্নয়নেও এবার নজর দিয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জনজাতিদের কিভাবে উন্নয়ন করা সম্ভব, জনজাতি এলাকায় কিভাবে এবার পরিকাঠামো, বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে জনজাতি অধ্যুষিত এলাকায় এলাকাবাসীদের কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় তার দিকে কিন্তু এবার নজর দেওয়া হয়েছে। 63,000 গ্রাম এবং 5 কোটি জনজাতি উপকৃত হবেন বলে এই মুহূর্তে জানাচ্ছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রীর ঘোষণায় খুশি রাজ্যের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। অর্থাৎ জনজাতিদের উন্নয়নে বাজেটে বিশেষ নজর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। ওনার এই বাজেট পেশের পর এবার কি বলছেন পূর্ব আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, প্রথমে শোনাচ্ছি।
সাধারণ মানুষের মতো সবাই আমরা আশা রাখি যে সরকার আগেও এর আগে যে 10 বছর ভালো কাজ করেছে, এবারও করবে। জনজাতিদের যে কথা বলছেন সেটা প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পরে এবং দ্বিতীয় টার্মে যেটা, সেখানেও আমরা দেখেছি যে সবসময় বাজেটের বরাদ্দ যেমন বাড়িয়েছেন, বিভিন্ন ক্ষেত্রকে তার মধ্যে অন্তর্ভুক্ত করে তার উন্নয়নের চেষ্টা হচ্ছে। তো ওনার স্বপ্ন এখন ভারতবর্ষকে একটা উন্নত দেশ গড়ার। তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং নির্মলা সীতারামনজি, বিরোধীরা একসময় বলতেন মহিলা হিসাবে দেশ চালাতে পারবেন না, অর্থের মন্ত্র দপ্তর সামলাতে পারবেন না, কিন্তু উনি করোনার সময়ও দেখিয়েছেন এখন আরো ভালো হবে আমাদের দেশ এগিয়ে যাবে।
হুম। রাজ্যের জনজাতিদের উন্নয়ন হলে কতটা ডেভেলপ হবে ত্রিপুরার বলে মনে হয়?
আপনাদের মতো আমরা সবাই খুশি হবো, কেন হবো না, কারণ আমরাও চাইছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হোক। এই জন্যই আজকে এত প্রয়াস, এত পরিকল্পনা। তো জনজাতিরা একটু পিছিয়ে, সেটা আমরা সবাই জানি, শিক্ষা দীক্ষা, সামাজিক, রাজনৈতিক সব দিক থেকে। তো কাজেই তাদের আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষা দীক্ষা তাদেরকেও তুলে আনা, তো এই জন্যই তো আমাদের অনেক কিছু প্রয়াস। তো আশা রাখছি এর সঙ্গে আমাদেরও হবে।
আপনারা শুনলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য। তিনি কিন্তু বলেছেন যে জনজাতিরা অনেকটাই পিছিয়ে রয়েছে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের এই বাজেট এবং এই যে বিশেষ উদ্যোগ কেন্দ্রীয় সরকারের, তাকে কিন্তু তিনি সাধুবাদ জানিয়েছেন। অর্থাৎ জনজাতিদের উন্নয়নে এবার বাজেটে বিশেষ নজর ছিল অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি 63,000 গ্রাম এবং 5 কোটি জনজাতি উপকৃত হবেন বলেই জানিয়েছেন। ঠিক তুমি কি জানতে পারছো এই যে এত টাকা বরাদ্দ বা জনজাতিদের উন্নয়নে বিশেষ নজর রয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের, আগামী দিনে জনজাতিদের উন্নয়ন হবে বলেই মনে করছেন রেবতী ত্রিপুরাও। তুমি এই মুহূর্তে কি জানতে পারছো?
আজকে সংসদে 2024-25 সালের এই যে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী, সেই বাজেটের দিকে আমাদের নজর রয়েছে। বিশেষ করে আজকের বাজেটের যে সেশন চলছিল প্রথম ধাপে, ফার্স্ট সেশনে তিনি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয়ের উপরে আলোকপাত করেছেন। তার মধ্যে জনজাতি হচ্ছে একেবারে অন্যতম একটি দিক, যে সম্প্রদায়ের জন্য এবার আর্থিক বরাদ্দের ঘোষণা করা হয়েছে। বিশেষ করে যে প্রকল্পের কথা বলা হয়েছে, এতে করে প্রধানমন্ত্রী জনজাতি উন্নত গ্রাম অভিযান প্রকল্পের কথা আজকে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। প্রধানমন্ত্রী জনজাতি উন্নত গ্রাম অভিযানের অঙ্গ হিসাবে এবার কি কি সুবিধা পেতে চলেছেন এই রাজ্য তো বটেই, তার সাথে গোটা দেশের জনজাতি পরিবার মাথাপিছু এবং তার সাথে পুরো গ্রাম কিভাবে উন্নয়ন হবে সে কথাই কিন্তু আজকের বাজেটে ছিল একেবারে উল্লেখযোগ্য। বিশেষ করে এই যে প্রকল্প, তাতে করে আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষজন রয়েছেন তাদের সামাজিক উন্নয়ন, তাদের অর্থনৈতিক উন্নয়ন সবটাই হবে বলে দাবি করা হয়েছে। বিশেষ করে আদিবাসী অধ্যুষিত যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলিতে এবং জেলায় এই সমস্ত প্রকল্প বাস্তবায়িত করা হতে চলেছে। যে সমস্ত আদিবাসী জনজাতি পরিবার রয়েছে যারা এখনো পর্যন্ত অনুন্নয়নের মধ্যে রয়েছে এক প্রকার বলা যায়, তাদেরকে এই প্রকল্পের আওতায় আনা হবে বলেও জানিয়েছেন ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। অন্যদিকে দেখো, নির্মলা সীতারামন যেটা জানাতে চেয়েছেন তাতে করে এই যোজনা বা এই প্রকল্পের মধ্যে গোটা দেশের প্রায় 63,000 গ্রাম যার উন্নতি ঘটবে, অর্থাৎ এই প্রকল্পের মধ্যে 63,000 গ্রামের জনজাতিদের যে উন্নয়ন হবে তাতে করে একটা অ্যাভারেজ ধরা হয়েছে 5 কোটি আদিবাসী মানুষ এই ক্ষেত্রে উপকৃত হবেন। অর্থাৎ 5 কোটি আদিবাসী মানুষের সামাজিক এবং অর্থনৈতিকভাবে উন্নয়ন ঘটবে বলেই জানানো হয়েছে আজকের বাজেটের মধ্যে। তবে খুব সম্ভাব্য আরো একটা দিক উঠে আসছে, তা হচ্ছে ঘাটতি। এতে করে প্রায় 4.9% ঘাটতি হতে পারে সম্ভাব্য, এটাই মনে করা হচ্ছে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো, সব সুবিধাটাই মাথায় রাখতে হবে। মহিলাদের ক্ষমতায়ন বলো বা মায়েদের সুবিধা বলো বা বেকারত্ব দূরীকরণ বলো, প্রত্যেকটা দিকেই যেরকম গুরুত্ব রয়েছে তার সাথে আদিবাসী দিকটাকেও কিন্তু সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা কথা বলেছিলাম রাজ্যের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার সাথে, তিনিও কিন্তু এই আদিবাসী উন্নয়নের বিষয়টিতে আলোকপাত করেছেন এবং আদতে আদিবাসীদের উন্নয়ন হলে ত্রিপুরার উন্নয়ন হবে এবং সেটা খুব স্বাভাবিক একটা দিক, এবং তাতে করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে লক্ষ্য রয়েছে মোদী সরকারের, সেই লক্ষ্য আরো পূরণ হবে এবং সেই লক্ষ্য পূরণের ক্ষেত্রে আরো এক ধাপ এগিয়ে গেল আজকের বাজেটের পর, সেটাই কিন্তু বলা হচ্ছে। একটা গ্রাম যতক্ষণ না পর্যন্ত উন্নয়ন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই রাজ্যের উন্নয়ন সম্ভব নয়, আটকে থাকবে। তাই গ্রামকে ডেভেলপ করতে হবে। ত্রিপুরার কথা যদি বলো পার্টিকুলার, সেই ত্রিপুরার বা এই ত্রিপুরার মধ্যে কিন্তু পাহাড় বা একটা বিরাট অংশে কিন্তু জনজাতিদের বসবাস রয়েছে। আর সেই জনজাতিদের উন্নয়ন ঘটাতে হবে তখনই যখন সেখানে রাস্তাঘাট, যখন সেখানে পানীয় জল এবং শিক্ষার একটা আলো গিয়ে পৌঁছাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি জনজাতির এই অধ্যুষিত অঞ্চলগুলো ডেভেলপ হয় তাহলে কিন্তু এই ত্রিপুরা নিয়ে যে ভাবনা চিন্তা রয়েছে সরকারের, ত্রিপুরাকে আগে নিয়ে যাবার যে লক্ষ্য রয়েছে তা কিন্তু অদূর ভবিষ্যতে পূরণ হয়ে যাবে এবং তাতে করে কিন্তু রাজ্যের আর্থিকভাবে এবং সামাজিকভাবে একটা যে বিরাট উন্নয়ন ঘটবে সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে গোটা দেশের আদিবাসীদের কথা ভাবনা চিন্তা করেই মোদী সরকারের বাজেটের এবার মাস্টার স্ট্রোক, প্রায় 63,000 গ্রামকে এবার বিশেষভাবে প্রচারের আলোয় নিয়ে আসা হবে, তাদের উন্নতি করা হবে, 5 কোটি আদিবাসী মানুষের আর্থিক সামাজিক উন্নতি ঘটবে বলেই আজ নির্মলা সীতারামন বাজেট বক্তৃতায় পেশ করেছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ জনজাতিদের উন্নয়নে এবার বিশেষ নজর। 63,000 গ্রাম এবং 5 কোটি জনজাতিরা তাতে উপকৃত হবেন বলে মনে করছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রীর ঘোষণায় যথেষ্ট খুশি রাজ্যের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।